হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তবে হ্যাঁ, মানুষের নজর কিন্তু খুবই খারাপ, তাও আবার কিছু কিছু মানুষের, ওই যে যারা লোকের ভালো দেখতে পারে না। যাই হোক, বাদ দাও, তাদের কথা না বলাই ভালো। আজ ছিল আমাদের বাড়িতে কীর্তন, আর এই যে পার্থদা কি সুন্দরভাবে কিন্তু গোবিন্দের জন্য মালা গেঁথে নিয়েছিল। আজকের এই কীর্তনটা আমাদের ছাদেই হবে। খুব সুন্দরভাবে রেডিও হয়ে গেছিল, আর নিচে ভোগের প্রসাদও রান্নাবান্না শুরু হয়ে গেছিল। তো ফাইনালি কিন্তু আমাদের কীর্তন শুরু হয়ে গেছিল। এই দেখো চলে এসেছে আমার মাদার ইন্ডিয়া। আজকে অনেক দিন পরেই এসেছিল, তো সবাই মিলে চলে গেছিলাম একটু কীর্তন শুনতে। আর হ্যাঁ, বাবাও কিন্তু এসেছিল। বাড়ির কীর্তন বলে কথা, বসে থাকলে হবে? সেই জন্য চলে এসেছিলাম ঘি প্রদীপগুলো রেডি করতে। এই প্রদীপটা কিন্তু দামোদর মাসে দেখানো অবশ্যই উচিত, তোমরা কিন্তু দেখিও। এদিকে এসে দেখি সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছিল। খুব সুন্দর লাগছিল সবকিছু দেখতে আর আজকের পরিবেশ। এসো একটু ভোগ দর্শন করে নেওয়া যাক। আর এই যে আজকে আমাদের ভোগে ছিল লুচি, বোঁদে আর ছোলার ডাল, মিষ্টি প্রসাদ, এগুলো তো আছেই। সবশেষে সবাই একটু প্রদীপ দেখিয়ে নিয়েছিলাম, ওই যে ঘি প্রদীপ। দাঁড়াও দাঁড়াও, এখানেই কিন্তু শেষ নয়, আমরা কিন্তু একটু পাঠও শুনেছিলাম, ওই যে ওই প্রভু পাঠ করেছিলেন। আর এসো তোমাদেরকে একটু সুন্দর করে গোবিন্দ দর্শন করায়। এই দেখো আজকে তার রূপ কি সুন্দর লাগছে সব কিছু দেখতে, আমার তো অপূর্ব লেগেছিল। এদিকে কিন্তু সবাই প্রসাদ পাওয়ার জন্য বসেও গেছিল, তো আমিও একটু প্রসাদ পেয়ে নিই। আর তোমরা আমার ভিডিওটা লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে দাও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।